আজকে কি দিয়ে কি রানবে?
আজকে রান্না করব এই যে ইলিশ মাছ আর এই যে কুড়ি কচু, এই কুড়ি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ কেটে নিয়েছি। তো আর কয়েক কোয়া রসুন আমি কাটবো। তারপরে হচ্ছে আজকে আমার মায়ের স্টাইলে রান্না করব। ইলিশ মাছ আমার মা যেভাবে রান্না করে সেভাবে রান্না করবো আজকে। দেখতে থাকেন সবাই। তো এই যে মা হচ্ছে, মায়ের হাতের ইলিশ মাছ রান্না অনেক বেশি টেস্ট লাগে, তো এ কারণে আমি মায়ের দিয়ে হচ্ছে এটা মেখে নেব, হাতে মেখে। তো প্রথমে কচু ঢেলে দিল মা, তো তারপরে হচ্ছে যে আল্লাহ, এগুলো হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। আমি আর মা রান্না করতেছি, ঠিক আছে? আজকে দুজনের রান্না হচ্ছে, আর এর আগে মা একা একা রান্না করছে, সেই মজা হয়েছে। হয়েছে। এদিকে যা যা লাগে এখানে। এগুলো হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিবি এখন, এই যেগুলো শুকনো মরিচের গুঁড়া। তারপরে এগুলো হচ্ছে হলুদের গুঁড়া। একটু ফোনটা একটু একটু দূরে ধর, হ্যাঁ। তারপরে হচ্ছে মা ধনিয়া গুঁড়া কি এখন দেওয়া লাগবে? দেবো না? হ্যাঁ,
দিইনি আমি আর
আচ্ছা, তাহলে এখন এই যে আদা বাটা, আদা বাটা, আর এই যে দেখেন খাঁটি সরিষার তেল, ফ্রেশ সরিষার তেল,
থবিন দেয়।
অনেকখানি তো আছে। লবণ দেওয়া হয়েছে।
হুম।
এই যে দেখেন মাখায় দিচ্ছে আমার মা।
লবণ নাই রে।
এই যে মাছ এখন কচুর মধ্যে মাছ ঢেলে দেবো মা।
হুম।
হ্যাঁ, এই যে এখন মাছ দেওয়া হচ্ছে, মানে হাতে মেখে আসলে রান্না করা। এই যে দেখেন হাতে মেখে নিচ্ছে আমার মা, সেই টেস্ট লাগবে। আসলে ইলিশ মাছের এত বেশি দাম, মাছের এত বেশি দাম, বেশি মাছ দিয়ে তো আর রান্না করে খাওয়া যায় না, এক চাকা করে আহ খাওয়া হবে আর কি, তাই না মিশু?
হ্যাঁ।
পাঁচজনের পাঁচ চাকা। তো এই যে দেখেন এখন মাখানো শেষ হয়ে গেছে। কি দিব?
খোলা দে।
মাখানো শেষ হয়ে গেল, এখন মা পানি দিবে।
তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন বাড়িতে, মানে হাতে মেখে দিয়ে সবজির সাথে একবারে মাছ দিয়ে হাতে মেখে ঝোল করে খাবেন, দেখবেন সেই মজা লাগে ইলিশ মাছ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।